আওয়ামী লীগের প্রিয় ভাইয়েরা যারা আছেন, আপনারা সাধারণ আওয়ামী লীগ যারা করছেন, নৌকায় ভোট দিচ্ছেন, দলের সাথে সম্পৃক্ত ছিলেন না, আপনারা আসুন, আপনারা ধানের শীষে সবাই ধানের শীষে কাঁধে কাঁধ মিলে আওয়ামী লীগ ভাইয়েরা যারা আছেন, সাধারণ মানুষ যারা আছেন, যারা পদ পদিকা ছিলেন, হ্যাঁ বলি না আমি, যারা পদ ছাড়া আওয়ামী লীগ করেছেন, সমর্থন করেছেন, ভোট দিয়েছেন, এখন একমাত্র ধানের শীষ ছাড়া সারা বাংলাদেশে বিকল্প কোনো জায়গা নেই। আপনি কাকে ভোট দেবেন? কে দেশ চালাবে? একমাত্র তারেক রহমান রায় দেশ চালানোর ক্ষমতা। আপনারা দেখতে পাচ্ছেন সারা বিশ্ব তারেক জিয়ারে ধন্যবাদ জানাচ্ছে, তারেক জিয়ারে ভালোবাসতেছে। সুতরাং আপনারা ডাইনে বাই ঘোরা না ফেরা করে, অন্য চিন্তা ভাবনা না করে ধানের শীষের কান্ডারি হয়ে যান। মজিবর ভাইকে, মজিবর ধানের শীষ সবাই হাতে নিয়ে মজিবর স্লোগান দেন। আমি সবাইকে আমার দেশটা ইয়ে আমাদের নেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে, আমার আজকে যে প্রার্থী আমার মজিবর ভাই, ওনার জন্য দোয়া চেয়ে, ধানের শীষে ভোট চেয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।